আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে, যেটি আপনাদের বহুল প্রতীক্ষিত সার্কুলার এবং আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন ধরে কমেন্ট করে আসতেছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীর বড় সার্কুলারটি কবে প্রকাশিত হবে। তো আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি আসতে চলেছে। তো দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর বেসামরিক পদের বড় সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে, যেটি আপনাদের বহুল প্রতীক্ষিত সার্কুলার। তো এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, আটশো সাতানব্বইটি কিন্তু এখানে পদ রয়েছে। আটশো সাতানব্বইটি পদ মানে আপনারা বুঝতেই পারছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। তো আপনাদেরকে কিন্তু সমস্ত পদগুলোই দেখিয়ে দেবো এবং এখানে কোন পদে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন এবং এখানে আপনাদের কিন্তু এক এক পদে এক এক ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে, অর্থাৎ আপনাদের এখানে কিন্তু ডাকযোগে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং আপনাদের এক এক পদের আবেদন কিন্তু এক এক ঠিকানাতে প্রেরণ করতে হবে। তো অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেহেতু অনেকগুলো এখানে পদ রয়েছে সেহেতু ভিডিওটি একটু লং হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু পঞ্চম শ্রেণী পাশ থেকেই কিন্তু আপনারা আবেদনটি শুরু করতে পারবেন। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদেরকে কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি রয়েছে ড্রাফটসম্যান। তো এখানে কিন্তু প্রত্যেকটি পদের নিচে কিন্তু পাশে আপনাদের বেতনগুলো উল্লেখ করে দেওয়া আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে বেতনগুলো দেখে নেবেন, কারণ বেতনগুলো কিন্তু বারবার বলতে গেলে ভিডিওটি আরও অনেক লং হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একজন। এখানে আপনারা এখানে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করতে হবে এবং মেকানিক্যাল বা সিভিল ড্রাফটিংয়ে এক বছরে ড্রাফটশিপম্যান কোর্স সম্পূর্ণ হতে হবে এবং কম্পিউটার গ্রাফিক্সের উপরে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বরে তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সেনাবাহিনীর বেসামরিক পদের চূড়ান্ত পিডিএফ ফাইলটি আপনারা পেয়ে যাবেন। তো দুই নম্বরে বার্তাবাহক, এখানে একজন না হবে, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী, এখানে দুইজন না হবে, এখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চার নম্বরে সহকারী বাবুর্চি, এখানে একজন না হবে, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে মেস ওয়েটার, এখানে একজন না হবে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। তো এক থেকে পাঁচ নং এই পদগুলোতে আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে ঠিকানাতে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি হচ্ছে যে commandant A C C and S Bogura সেনানিবাস, পোস্ট কোড আটান্ন শূন্য এক। তো এই ঠিকানাতে মূলত আপনাদের ডাকযোগে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো তারপরে যে পদগুলো রয়েছে বাবুর্চি, এখানে দুইজন না হবে, অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন এবং বিভিন্ন প্রকার রান্নায় অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদে আবেদন করার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানাতে মূলত আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। তো প্রত্যেকটি পদের পাশেই আপনাদের যে কোন পদে কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি কিন্তু দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে একটু এগুলো দেখে নেবেন, কারণ এই ঠিকানাগুলো বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যেহেতু অনেকগুলো পদ রয়েছে। এবং এখানে সহকারী বাবুর্চি, এখানে আটজন নেওয়া হবে, অষ্টম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু ঠিকানাগুলো দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। অফিস করণিক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার জানতে হবে। এবং সশস্ত্র বাহিনীর যারা অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে আপনাদের বার্তাবাহক দুইজন না হবে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী আটজন না হবে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আট থেকে দশ নং পদে আবেদন করার ক্ষেত্রে কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এবং এগারো নম্বরে মেস ওয়েটার, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। এবং এখানে ঠিকানা দেওয়া আছে, এটি এটি একটু দেখে নেবেন। এবং মেস ওয়েটার গ্রেড বিশ, এখানে আপনারা একজন একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, যেহেতু এখানে অনেকগুলো পদ রয়েছে। আপনারা ভিডিওটি থামিয়ে থামিয়ে আপনারা পদগুলো এবং কোন পদে আবেদন করার ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং এখানে আপনাদের কোন ঠিকানায় আবেদনপত্রটি প্রেরণ করতে হবে সেগুলো এখানে দেওয়া আছে, বিস্তারিত কিন্তু দেওয়া আছে। আপনারা ভিডিওটি পজ করে থামিয়ে থামিয়ে ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নেবেন। আমরা ভিডিওটি আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি এবং ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব যে আবেদনপত্রের সঙ্গে আপনাদের কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে এবং আবেদন ফর্ম, যে আপনাদের যে আবেদন ফর্মে আবেদন করা লাগবে সেই আবেদন ফর্মটি কিন্তু আমরা দেখিয়ে দেব আপনাদের ভিডিওর শেষে। তো আপনারা ভিডিওটি কিন্তু থামিয়ে থামিয়ে এখানে আপনাদের যে পদগুলো রয়েছে এবং কোন পদে আবেদন করার ক্ষেত্রে কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এবং কোন ঠিকানায় প্রেরণ করতে হবে সেটি কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে। তো আমরা ভিডিওটি স্ক্রল ডাউন করছি, আপনারা অবশ্যই দেখে নেবেন ভালোভাবে। তো আপনারা জানেন যে আমাদের এ চ্যানেলে কিন্তু কোনো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না এবং আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলারের আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন চাকরির তথ্য কিন্তু আপনাদেরকে দেওয়া হয় এবং আপনাদের কিন্তু আপনারা কিন্তু জানেন যে আপনাদের সকল কমেন্টের রিপ্লাই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করে থাকি এবং দিয়ে থাকি কিন্তু। তো আপনাদের কোনো কিছু যদি জানার প্রশ্ন থাকে আপনাদের, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে কিন্তু পদগুলো দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভিডিওটি থামিয়ে অবশ্যই দেখে নেবেন এবং আপনাদের আবেদনপত্রের সঙ্গে কি কি কাগজপত্র প্রেরণ করতে হবে সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব এবং আবেদন ফর্মটিও কিন্তু দেখিয়ে দেব। তো আপনাদের যাদের আবেদন ফর্মের প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক দেবেন। আপনারা যদি আবেদনপত্র ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে আবেদনপত্রটি দিয়ে দিতে পারবো এবং আপনারা নিজ দায়িত্বে কিন্তু আপনাদের পোস্ট অফিসে গিয়ে আবেদনগুলো করে নেবেন।
তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু পদ রয়েছে এবং এই সার্কুলারটি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু যে সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেই ফর্মও কিন্তু এবং সেই ফর্মও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন বা আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু এই সেই যে আপনাদের যে ফর্মে আবেদন করতে হবে সেই ফর্মটি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের কী কী কাগজপত্র প্রেরণ করতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর আবেদনপত্রের সাথে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, যদি আপনাদের অভিজ্ঞতার সনদ যদি থাকে সেক্ষেত্রে পাঠাবেন, এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলরের নিকট হতে নিজ নিজ জেলা উল্লেখসহ নাগরিকত্বের সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। তো এগুলো আপনারা অবশ্যই সংযুক্ত করে নেবেন। এবং যারা বিভাগীয় প্রার্থী বা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য রয়েছেন তাদের তারা কীভাবে আবেদন করবেন নিচে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু নিজ দায়িত্বে এগুলো একটু পড়ে নেবেন। এবং দেখতে পাচ্ছেন এই সেই ফর্মটি, এই ফর্মের মাধ্যমে আপনাদেরকে মূলত আবেদন করতে হবে। তো এই ফর্মটি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে নক দেবেন, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কিন্তু এই ফর্মটি দিয়ে দিতে পারবো বা গুগল থেকে কিন্তু আপনারা এই ফর্মটি ডাউনলোড দিতে পারবেন। তো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।